এটা কি?
ওটা খাবার দিয়েছি ওকে। দেখেছো?
কাকে কাকে গাছের খায়?
বসো তুমি বসো গাছকে। হুম বসো, পা দিও না,
এখানে আমি হচ্ছে এগুলো কাটবো। আমি আজ এই পুঁই শাকগুলো নিব।
তাই না?
হুম হুম
পুঁইশাকগুলো কাটবে? আচ্ছা না,
দেখি কাটতে পারলি।
তুমি ধরে থাকো, আমি কাট করি, ঠিক আছে? দাঁড়াও, দেখো আমি কাট করবো তো, আবার নতুন করে সুন্দর করে হবে জানো। এই দেখো কত বড়, রেখে দাও এখানে,
ও তাহলে ছুরি
রেখে কত সুন্দর হয়েছে। হুম, দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ।
এই দেখো,
ও
রাখো রাখো। হ্যাঁ
এটা বেশি বড় হয়েছে, পড়ে গেল।
দেখেছো?
হুম
বাবা ডগিগুলো কেমন চিৎকার করছে দেখেছো?
হুম এবার
কত ঝুড়িতে রেখে দাও। মজা পাচ্ছ?
এটা হলো।
খুব মজা লাগছে?
হ্যাঁ, এই গাছটা একটু বড় হয়েছে। এটা
হ্যাঁ এটা অনেক বড় হয়েছে, দেখেছো? বার্ড ডাকছে, ডগি ডাকছে, দেখো কতগুলো হয়ে গেল, দেখেছো? দেখেছো কত?
এক মিনিটে এক মিনিট হয়ে গেল,
হুম, কোথায় আছে আর দেখতে পাচ্ছ? আর এখানে একটা আছে না?
এত বড় হয়ে গেছে।
এ বাবা দেখো তোমার থেকে বড় মামা, দেখতে পাচ্ছ? তোমার থেকে বড়, দেখেছো কত বড়?
এইটা বেশি।
দেখো তোমার থেকে বড় লাগছে, দেখেছো কত বড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে কাটতেই হবে।
কত বড় না? দেখো কোথা থেকে কাটবো বলো তো?
এইখান থেকে, এইখান থেকে।
আরও নিচ থেকে কাটতে হবে, দেখো এইটা নিচ থেকে কাটতে হবে, দেখবে?
হ্যাঁ।
আর কয়দিন পর আবার বড় হয়ে যাবে। তোলো,
ও এটা কি
দেখেছো? রাখো রাখো ঝুড়িতে রাখো। দেখো কতগুলো হয়েছে,
হচ্ছেই না, হচ্ছেই না জায়গা
দেখো ঝুড়ি দেখি কত জায়গা হয়েছে, কতগুলো শাক তুললে তুমি, দেখো।
একটু বেশি তারা নেমে যাচ্ছে পুরো।
তোমার মাথা দেখতে পাচ্ছি না।
কাঁচের রানী, কাঁচের রানী রাস্তায় পুরো থেকে গেলাম বলতে।
হুম,
কি কি ওজন!
এইটুকু তুলতে হচ্ছে না।
এক্ষুনি ক্লাসটা পড়তো।
দেখেছো কতগুলো?
পুঁইশাক,
দেখেছো আমরা ব্যালকনিতে কত সুন্দর পুঁই শাক করে খেতে পারি না বলো?
কি আরাম।
আমাদের কতগুলো পুঁই শাক হয়ে গেছে বলো।
পুঁইশাক,
তাহলে এটা কী করবো আজকে? পুঁই শাকের পকোড়া করবো। হ্যাঁ, পুঁই শাক, পুঁই শাকের পাতা দিয়ে পকোড়া করবো, ঠিক আছে?
ইয়ে
পুঁই শাকের পাতা দিয়ে কী করবো?
আমরা দুজন।
হুম, পুঁই শাকের পাতা দিয়ে আজকে পকোড়া করবো।
সত্যি
হুম সত্যি।
আমাকে নিবে তো একটু করতে?
হ্যাঁ তুমি তুমিই বানাবে আজকে, তুমিই বানাবে আজকে, ঠিক আছে?
তুমি একটু বলে বলে দিবে, একটু হেল্পও করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি হেল্প করে দেবো।
ঠিক আছে।
দেখেছো ব্যালকনিতে কি সুন্দর আমরা এই চাইলেই কত সুন্দর সবজি চাষ করতে পারি, সবজি চাষ করতে পারি, ফ্রুটস চাষ করতে পারি।
ওটা টাচ করতে পারি,
হ্যাঁ, ওয়াটারমেলনও চাষ ওয়াটারমেলন চাষ করতে পারি, সবজি, ফ্রুটস সব করতে পারি।
কিন্তু ওয়াটার কিন্তু আমাদের কাছে এসে বেশি জায়গাও নেই যে আমি সেখানে পট লাগতে পারবো সেখানে।
হ্যাঁ, ওইটুকু জায়গাতে যতটুকু হয় ওটাই করতে পারবো।
কিন্তু ওয়াটারমেলন ওইখানে ধরবে না,
ধরবে, আমরা ব্যবস্থা করবো, ঠিক আছে?
কিন্তু ব্যবস্থা করার আরেকটা বালতি আছে, সেখানে আবার ওগুলো বলে ওই বড় বড় ওয়াটারমেলন হবে।
হুম
কত আসান পুঁই শাক ছিঁড়া, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
হুম তুমি এটা ছিঁড়ে কী করবে? আমাকে হেল্প করে দিচ্ছ তাই তো?
বাইরে গরম তো, সেই জন্য আমি ঘরে বসে এসিতে হচ্ছে আমি তোমায় হেল্প করে দিচ্ছি একটু। বাইরে গরম।
এটা তো আমি আমিও হেল্প করতে পারতাম। আচ্ছা, তুমি এই পাতাটা দিয়ে আমি কী করবো বলো তো? তুমি তো ছিঁড়ে দিচ্ছ।
পকোড়া, হ্যাঁ হ্যাঁ, শাকের পকোড়া খাবো আমি।
পকোড়া? পুঁই শাকের পকোড়া খাবে? খাবে তো, না শুধু তুমি ড্রামাই করছো?
ড্রামা করছি না, আমি খাবো।
আমি দেখবো তুমি যদি না খাও।
কতগুলো ভাজা হয়ে গেছে।
হুম, দাও, রাখো রাখো, আমি এগুলো ক্লিন করে তারপরে তোমাকে পকোড়া করে দেবো, ঠিক আছে? একদম অর্গ্যানিক, অর্গ্যানিক লিভসের পকোড়া।
অর্গানিক। সেই লিপগুলোতে রেড অ্যান্ড হোয়াইট স্পট দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে কেউ খাবে না কিন্তু, কেননা এটা হচ্ছে ডিজিজ।
ও, এটা লিভসের, মালাবার স্পিনাচের এটা ডিজিজ না? দেখো কেমন ডিজিজ হয় ওদের, রেড অ্যান্ড হোয়াইট না?
এখানেও আছে।
এই লিভসগুলো খাওয়া যাবে না বলো, এগুলো এগুলোকে বাদ দিয়ে দিতে হবে।
হুম,
আর একটা এটা হচ্ছে আনহেলদি, আর একটা হেলদি হেলদি লিভস দেখাও তো, একটা হেলদি লিভস দেখাও দেখি, হেলদি লিভসটা। হেলদি লিভসে কিছু থাকে না, না?
হেলদি লিপসে খেতে পারো, কিন্তু এগুলো ডিজিজ লিপসে খেতে পারো, এগুলো বাদ।
হুম, দেখি একটা হেলদি লিভস দেখাও।
তো এটাতে কোনো রেড অ্যান্ড হোয়াইট স্পট নেই।
হুম, এইটা হচ্ছে হেলদি লিভস, তাই তো?
হুম,
এই লিভসগুলো খাওয়া যাবে বলো, বেস্ট।
হ্যাঁ।